আসসালামু আলাইকুম। আসলে ঘুরতে আসছিলাম আগারগাঁয়ে। আগারগাঁয়ে আসার পর দেখলাম যে আসলে বিশাল এক আন্দোলন। এই আন্দোলনটা আসলে অনেকক্ষণ ধরেই চলছিল, পুরো রাস্তাঘাট বন্ধ। আসলে এই আন্দোলনটা যেটা মানে মোবাইল ফোনের উপর 61% VAT করা হয়েছে আর কি, 61% VAT দিতে হবে। তো এটা আসলে একটা মানে যারা ফোন কিনবে তাদের উপর আসলে অনেক এক্সট্রা একটা বার্ডেন বা খরচ বেশি হয়ে যায়। আমাদের পার্শ্ববর্তী দেশে কিন্তু ফোনের দাম কিন্তু এত না, ঠিক আছে, কিন্তু হলো যে এই VAT ট্যাক্সের কারণে হচ্ছে যে মোবাইলের দামটা খুব বেশি হয়ে যায়। এই যে দেখেন, তারা কিন্তু খুব শান্তিপূর্ণভাবে আন্দোলনটা করতেছে, ঠিক আছে। তো আমার কাছে মনে হয় যে ব্যবসায়িক যে ভাইরা আছে, যে আন্দোলনটা করতেছে, এটা সম্পূর্ণ যৌক্তিক। এই যে দেখেন, তারা কিন্তু কারো কোনো ক্ষতি করতেছে না, কারো কোনো ক্ষতি করতেছে না। এই এক সাইডে কিন্তু যে রাস্তা ওপেন আছে, এমন না যে রাস্তা বন্ধ করে তারা আন্দোলন করতেছে। তারা কিন্তু যে দেখেন, এক সাইড কিন্তু রাস্তা ওপেন রাখছে, আরেক সাইড হচ্ছে রাস্তা বন্ধ করে আন্দোলন করতেছে। এবং আন্দোলনটা কিন্তু খুব শান্তিপ্রিয় হচ্ছে। দেখেন, কোনো ঝামেলা নাই, কোনো বিশৃঙ্খলা নাই, সবাই ফোন হাতে নিয়ে একটা উৎসব মুখর পরিবেশে আন্দোলন করতেছে। তাদের মনে কিন্তু অনেক কষ্ট, মনে কিন্তু অনেক ক্ষোভ, কিন্তু তাদেরকে কিন্তু এই ক্ষোভের বহিঃপ্রকাশটা দেখা যাচ্ছে না। দেখেন, তারা কিন্তু মনে হয় যে স্টেডিয়ামে যেভাবে মানুষ হচ্ছে যে মানে ফোন উত্তোলন করে হচ্ছে যে উল্লাস প্রকাশ করে, কিন্তু তারা আসলে উল্লাস প্রকাশ করতেছে ঠিকই, কিন্তু তাদের মনে কিন্তু একটা কষ্ট রয়ে গেছে। তারা চাচ্ছে যেন ভোক্তা পর্যায়ে ফোনের দামটা কম হয়, ভোক্তারা যেন ফোনের দামটা একটু কমে পায়। তো আসলে আমার কাছে মনে হয় এই আন্দোলনটা সম্পূর্ণ যৌক্তিক। জানি না আসলে আমার ভিউয়ার্স যারা আছেন তারাই জানাবেন আসলে আন্দোলনটা যৌক্তিক নাকি যে অযৌক্তিক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।